বিসমিল্লাহির রহমান রাহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হলো যে দেখেন, আপনারা হেডলাইনে পেয়েছেন যে আপনার স্ত্রীর সাহায্যে আপনি আল্লাহর ওলি হয়ে যেতে পারেন, এমনকি কামেল মুর্শিদ হয়ে যেতে পারেন। দেখুন, যিনি আল্লাহর ওলি তিনি কিন্তু আল্লাহর বন্ধু, সে নিজেকেই নিজে উদ্ধার করবে। আর যিনি কামেল মুর্শিদ তিনি নিজে পার হবে, তো দেখা যায় আরো লক্ষ জনতাকে নিয়েই তিনি পার হবে। তো আজকের আলোচনা এটি যে আপনার স্ত্রীর কারণে আপনি আল্লাহর ওলি হবেন, এমনকি কামেল মুর্শিদে পরিণত হবেন। আজকের আলোচনাটি সম্পূর্ণ ক্লিয়ার শুনুন। সেই কথাটি হলো, দেখুন যে একটা হলো কাম, আরেকটি হলো প্রেম। আপনার দেহ ভাণ্ডে কিংবা আপনার আত্মাতে সেই একটি ভাণ্ডের মধ্যে আপনি হয়তো কাম জমা করে রাখবেন, আর না হয়তো প্রেম জমা করে রাখবেন। এখন কাম আর প্রেম যদি মিশ্রণ হয়ে যায়, তখন কিন্তু যেমন একটা জিনিস দেখেন যে কামের সাথে প্রেম মিশ্রণ হলে কি হয়, যেমন দুধ যদি আমি খাঁটি রাখতে চাই, এক ফোঁটা যদি আমি এখানে চনা বা প্রস্রাব দিয়ে দিই, তাহলে কিন্তু সম্পূর্ণ দুধটাই নষ্ট হয়ে যাবে। তাহলে বোঝা গেল কি, যেই বান্ডে আমি প্রেম রাখবো সেখানে কাম থাকবে না, আর যেই বান্ডে কাম থাকবে সেখানে প্রেম থাকবে না। যে কোনো একটি এখানে স্থান দিতে হবে। তাহলে দেখা যায় আপনি সাধক জগতে গিয়েছেন এবং মুর্শিদের দেওয়ার সাধন ভজন আপনি করতেছেন, কিন্তু এর পাশাপাশি কামের থেকে প্রেমের বিগার বেশি নয়। দেখা যায় কাম বেশি এবং প্রেম কম, তাহলে এখানে কিন্তু আল্লাহ আসবে না। আল্লাহ মহাপ্রেমিক, তিনি একাত্মবাদ, তিনি আপনাকে যদি সাক্ষাৎ দেন, আপনার সাথে যদি বন্ধুত্ব স্থাপন করেন, তাহলে কি করতে হবে? আপনার সেই ভাণ্ডতে শুধু একমাত্র প্রেম থাকতে হবে। তাই আমি একটি কথা বলবো যে ঘরে যদি স্ত্রী থাকে, তাহলে দেখা যায় যে একই সাথে সংসার করতে গেলে তো অনেক কিছুই হতে পারে। তাহলে সেখানে কি আমার যাওয়া যাবে না? সেখানে কি আমি এই কাজে যাব না? তাহলে আমার স্ত্রীর মন রক্ষা না হলে তো আমার সংসারের মধ্যে যক্ষা লেগে যাবে, তখন কিন্তু আমার কোনো দিকেই কিছুই হবে না।
তাই বলবো, হে সমস্ত জগতবাসী, একজন কামিল মুর্শিদের কাছে যদি আপনি পুরুষ, আপনি স্বামী, আপনি যদি বায়াত গ্রহণ করেন, অবশ্যই কিন্তু আপনার স্ত্রীকেও সেখানে বায়াত গ্রহণ করাতে হবে এবং জোরপূর্বক করে বায়াত নয়, তাকে বোঝাতে হবে, তাকে প্রেমের শিক্ষা দিতে হবে এবং পরকালের, ইহকাল পরকালের জ্ঞানটাও তাকে দিতে হবে। একদিন দুই দিন এরকম বোঝাতে বোঝাতে সে একসময় তার ভিতরে প্রেমের স্থান নেবে। তখন সে যখন মুর্শিদ ধরবে, তখন কিন্তু তার ভিতরে এই জ্ঞানগুলো ঢুকবে যে নিজের দেহ ভাণ্ডের মধ্যে যে প্রেমের একটা বাটি আছে বা কামের বাটি আছে, এই একটি বাটি, এটার মধ্যে হয় আমি দুধ জায়গা দেব, না হয়তো মদ জায়গা দেব, যে কোনো একটা জায়গা দিতে হবে। যদি কামের সাথে প্রেম আর প্রেমের সাথে কাম যদি মিশ্রণ করে ফেলি, তাহলে কিন্তু আমি দোটানায় থাকব। আর সেই দোটানায় থেকে যখন আমরা সাধন ভজন করব, তাহলে কিন্তু আমাদের মুক্তির ফায়সালা হবে না, মধ্যস্থলে থেকে যাব। হয়তো ভালো কর্ম থাকলে মানব জন্মে ফিরে আসবে, কিন্তু তারা কিন্তু এই আত্মার মুক্তি ঘটাতে পারবে না। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, যে আজকের আলোচনাটি হলো কি, যে আপনার স্ত্রী আপনাকে অলি হতে সাহায্য করতে পারে এবং কামেল মুর্শিদ হতেও আপনাকে সাহায্য করবে এবং হয়েও যাবেন। সেটি কেমন? আপনি যখন তাকে বুঝিয়ে তার ভিতরে প্রেম ঢুকিয়ে দিয়েছেন, মুর্শিদ ধরার পরে সেও যখন সাধন ভজন শুরু করেছে, তখন সে যখন জানতে পেরেছে যে কামকে আমার দেহ থেকে, মন থেকে বাহির করে রাখতে হবে এবং প্রেমটাকে আমার মধ্যে সবসময় মজুদ রাখতে হবে, যখন তিনি প্রেমের শিক্ষায় শিক্ষিত হয়ে যাবে, তখন সেই স্ত্রীর মধ্যে সেই কাম তেমন একটা কাজ করবে না। আস্তে আস্তে সে কামটা রহিত হয়ে যাবে। মুর্শিদ প্রেমে, রাসুল প্রেমে, আল্লাহ প্রেমে যখন ফানাফিল্লায় থাকবে, তখন তার থেকে কাম দূরে থাকবে। আর এই ফাঁকে আপনার কি সুযোগ? আপনার সুযোগ হলো যে আমার স্ত্রী যখন এখন প্রেমিক হয়ে গেছে, তার মধ্যে তেমন কাম দেখা যাচ্ছে না, তবু একটি কথা আছে যে মাসে একবার করে সে দান শুধু সৃষ্টি রক্ষার দায়। মানুষে খাবে, চলবে, ফিরবে, সংসার করবে, এর মধ্যে দেখা যায় যে মানুষের যদি পেটের ক্ষুধা থাকে, তাহলে একটা মানুষের যৌবনী ক্ষুধাও থাকে। তাই বলবো যে এমনও স্ত্রী স্বামী আছে পৃথিবীতে, তারা মাসের মধ্যে 15 দিন সেখানে হাবুডুবু করে। তাই আমি বলবো যে এমন স্বামী স্ত্রী আছে যারা গুরু মুর্শিদ ধরার পরে যখন আইন শিখেছে, সাধন শিখেছে, প্রেম শিখেছে, তখন আস্তে আস্তে কি করে স্বামী স্ত্রী বুঝ পরামর্শ করে যে আমরা শুকনা খাবার খাবো, শুকনা খাবার খেলে আমাদের শরীরটা শুকিয়ে আসবে এবং দেখা যায় খাবার দাবার কম খাবো এবং সেই জিনিসের উৎপত্তি দেহের মধ্যে কম হবে। তখন স্বামী স্ত্রী মিলে যখন এটা পরামর্শ করলো, তখন তারা কি করে, মাসে একদিন করে সে দান শুধু সৃষ্টি রক্ষার দায়।
সৃষ্টি রক্ষার দায় সেখানে যেতে হয়, না হয়তো চরিত্র ডিস্টার্ব হতে পারে। তখন যে জায়গায় 2 দিন একদিন পর পর সেখানে ডোবানো হতো, এখন দেখা যায় মাস চলে যায়, 2 মাসও চলে যায়, তারা প্রেমের দেশেই থাকে। তাহলে দেখা যায় স্ত্রীর মধ্যে যদি সেই কামের উৎপত্তি বেশি থাকে, তার মধ্যে সেই জিনিসের চাহিদা বেশি থাকে, তখন কি হয়? তখন দেখা যায় স্বামীকে সে স্থির থাকতে দেবে না, স্বামীর প্রেম স্থির থাকবে না। তখন দেখা যায় কি যে একাত্র এরকম থাকতে থাকতে তখন স্বামীর যে অলিত্য, স্বামীর যে পাওয়ার, স্বামীর যে প্রেম বিষয়টা, সেটা আবার কামে পরিণত হয়ে যায়। তাই বলবো যে যদি আপনার স্ত্রী কন্ট্রোল হয়ে যায় আর আপনিও যদি কন্ট্রোল হয়ে যান, তাহলে অবশ্যই অবশ্যই এই পৃথিবীতে সাধনা করতে করতে তখন আপনি আল্লাহর অলিতে পরিণত হবেন। এবং দেখা যায় যে সে আল্লাহর অলি যখন, আল্লাহ যখন দেখে যে এই ব্যক্তিটি এমন কর্ম, এমন ত্যাগ, এমন কিছু তিনি ত্যাগ করেছে, তখন আল্লাহর বন্ধুতে যখন সে পরিণত হচ্ছে, তখন আল্লাহ তার মধ্যে বসে এমন কিছু কথা, এমন কিছু বাক্য, এমন কিছু কথা বলতে থাকে, যেই কথাগুলো শুনে সমাজের মানুষ উপকৃত হয়। এবং মানুষের কোনো বিপদ আপদ হলে সে কথার মাধ্যমে এমন কিছু ফায়সালা দেয়, তখন তাদের ফায়সালা হয়ে যায়। এমন করতে করতে সেই প্রতিবেশী বা দূর দূরান্তের মানুষ তার কাছে আসতে থাকে, তাকে গুরু মুর্শিদের মতো মানতে থাকে। একটা সময়ে কি হয় যে আল্লাহর হুকুম হয় যে তুমি মানুষকে হেদায়েতের পথে ডাকো এবং তাদেরকে বায়াত গ্রহণ করতে, তুমি যেন তাদেরকে বায়াত গ্রহণ করো, আমি সেই হুকুম তোমাকে দিয়ে দিচ্ছি। তখন মুর্শিদের কাছে ওই খবর হয়ে যায়। তখন মুর্শিদ আর কি করবে, তখন তাকে ডেকে এটা দিয়ে দেয়, হ্যাঁ বাবা তুমি এটা করো, যেন তোমার দ্বারা মানুষ সুপথ পায়। তুমি আজকের থেকে আমার থেকে এই জিনিসটা পেয়ে গেলে, যে জিনিস দ্বারা তুমি পিরালি করবে, তুমি মুর্শিদি করবে। তো এখন আমার কথা হলো, যদি এমন পর্যায়ে একটা মানুষ যেতে চায়, তাহলে তার স্ত্রী যদি প্রেমিক হয়, কামুক না হয়, তাহলে সেই ব্যক্তিটি যে জায়গায় 36 বছর যেখানে পৌঁছাতো, তিনি এমনকি 6 মাসে বা তার 2-1 বছর লাগবে না, সেখানে সে পৌঁছে যাবে। তাই বলবো হে সমস্ত জগতবাসী, যে দেখেন আল্লাহর ওলি সে নিজেকে পার করবে, আর যিনি মুর্শিদ তিনি লক্ষ জনতাকে নিয়ে পার হবে। তাহলে যদি মানুষের এই উপকার করতে হয়, তাহলে কিন্তু সেই ত্যাগী হতে হবে, কাম ত্যাগী হতে হবে। যদি কাম ত্যাগী হয়, তাহলে ইহকাল আর পরকাল কোনো জায়গায় তার হবে না ক্ষয়, তিনি সর্ব জায়গায় হয়ে যাবে জয়।
তাই বলবো, হে সমস্ত জগতবাসী, আজকের মূলত আলোচনাটা কি, যে আপনার স্ত্রীর কারণে আপনি ওলি হবেন, একজন কামেল মুর্শিদ হয়ে যাবেন। যদি আপনার স্ত্রীকে যদি আপনি প্রেমিক বানাতে পারেন, তার ভিতরে আল্লাহর রাসূলের মুর্শিদের প্রেমের ফানাফিল্লা তার মধ্যে প্রবেশ করাতে পারেন, তখন কি হবে? তখন সে কাম থেকে দূরে তার ভিতরে প্রেমের জল প্রবেশ করবে। তখন সেই প্রেমের গাঙ্গে বা প্রেমের সাগরে তিনি ঢেউ খেলাতে থাকবে। তখন কামের কথা মনে থাকবে না, দুনিয়ার লোভ লালসার কথা মনে থাকবে না। এবং স্বামীও যদি কখনো টেস্ট করে, তার কাছে গিয়ে দেখি, তার কাছে শুয়ে দেখি, সে আরও স্বামীকে বোঝাবে যে দেখো, তুমি যে পর্যায়ে আমি যে পর্যায়ে, এটা থেকে ত্যাগে আমরা আছি, এরকমভাবে যদি থাকি তাহলে আমি এবং তুমি দুজনেই লাভবান হব। সুবহানাল্লাহ। এরকম স্বামী স্ত্রী যদি পৃথিবীতে হয় তাহলে অবশ্যই অবশ্যই তারা হবে জয়। আজকের এই আলোচনাটি আপনাদেরকে কি বোঝাতে চাইলাম অবশ্যই কিন্তু আপনারা বুঝতে পেরেছেন, এবং আমি যা বোঝাতে চেয়েছি অবশ্যই তো বুঝতে পেরেছেন। এর পাশাপাশি আমি বলবো যে আপনারা যে নিয়মিত যে সাধনা করতেছিলেন সেগুলো কিন্তু বন্ধ করা যাবে না। আর যে প্রেমের গাঙ্গে দুজনই আপনারা হাবুডাবু করছেন, কামের গাঙ্গে নেই, প্রেমের গাঙ্গে বা প্রেমের সাগরে আপনারা হাবুডাবু করছেন, তখন দেখবেন যে এক সময় সে প্রেমের সাগরে হাবুডুবু করতে করতে সেই কূলে চলে যাবেন। কখন চলে গেছেন, কখন পৌঁছে গেছেন আপনারা বুঝতেও পারবেন না। তাই বলবো, যদি পৃথিবীতে কেউ ওলি আউলিয়া হতে চায়, তার স্ত্রী যদি পবিত্র হয়, প্রেমে ফানাফিল্লা হয়, তবেই কিন্তু সেই ব্যক্তির হবে জয়। এবং শুধু সেই ব্যক্তির একাই জয় হবে না, তার স্ত্রী সহকারে হয়ে যাবে জয়। তবে এরকম তরিকতের অনেক মানুষ আছে যে সংসারে স্বামী এটা দেখতে পারে না, বা কোনো স্ত্রী স্বামী তরিকতকে পছন্দ করে না, এরকম অবস্থায় চলছে। তবে আমি বলবো, এরকম যারা আছেন, আমার এই আলোচনা যদি শুনে আপনাদের ভালো লাগে তো অবশ্যই আপনারা এই পথ অবলম্বন করুন, তাহলে এই মানব জনমটাই ধন্য হয়ে যাবে। আর আমি এটিও পাশাপাশি বলবো, আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে যেন ভালো আলোচনাগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।